আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব উত্তরবঙ্গের জনপ্রিয় একটা পিঠা, গাল ফোলানি পিঠা বা ডুবা পিঠা। আমার আজকের এই রেসিপিটা হুবহু ফলো করে বাসায় যদি একবার ট্রাই করেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার প্রত্যেকটা ডুবা পিঠাই হবে একদম বলের মতো ফুলকো। তাছাড়াও তিনটা মাত্র উপকরণে আমি আজকে তৈরি করে নিয়েছি এই পিঠাগুলো। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু একদমই সহজে কেউ অনায়াসে বানিয়ে নিতে পারবেন। আমি একদম কম খরচে কম উপকরণে সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের চেয়ে একটু কম সুজি, সেই সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ আটা। এখানে আমি দেড় কাপ দিয়েছি, তো হাফ কাপ স্কিপ হয়ে গেছে। এখানে ওয়ান থার্ড কাপ চিনি, মিষ্টিটা যে যার পছন্দ মতো দিয়ে দিবেন। চাইলে এখানে গুড়টাকে ভালোভাবে শিরা বানিয়ে এখানে দিয়ে দিতে পারেন সম পরিমাণে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করে না তারা চাইলে স্কিপ করতে পারেন। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা কিন্তু একদম ঠিকঠাক থাকে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি কুসুম গরম পানি দিয়েছি, অল্প অল্প পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করব। তো আমি এখানে আটা দিয়েছি, আপনারা আটার জায়গায় ময়দা দিয়েও কাজটা করতে পারেন। আর এখানে হচ্ছে দেখেন আমি অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মাখিয়ে হচ্ছে একটা ডো তৈরি করতে হবে। ডোটাকে কিন্তু খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ময়ান করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু শক্ত টাইপ হবে, এত বেশি নরম হলে হবে না। আর দেখেন ডোটা কিন্তু একদম রেডি। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে রেখে দিব আপনার পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। পনেরো মিনিট পর কিন্তু এই ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। আর সেই সাথে সুজিটা আছে, এটা হচ্ছে ফুলে ডোটা একটু টাইট হয়ে গেছে। আমি আবারও কিছুটা সময় ময়ান করে আমি এটা থেকে দুইটা ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে, আর একটা ভাগ দিয়ে আমি একটা রুটি তৈরি করব। রুটিটা তৈরি করার জন্য একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, অল্প ময়দা দিতে হবে, এত বেশি ময়দা দেওয়ার দরকার নেই। রুটিটা আঁকা বাঁকা বা এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নাই। তো রুটিটা হচ্ছে মিডিয়াম, আমরা যে নর্মাল রুটি বানাই তার থেকে একটু মোটা হতে হবে। রুটিটা তৈরি করে নিয়েছি। আর রুটির থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটুকু মোটা বানিয়েছি। যারা জীবনেও পিঠা বানান না বা তেলের পিঠা বানালে ফুলে না, তারা যদি আজকের এই পিঠাটা একবার বাসায় ট্রাই করেন, আমি যেভাবে বানিয়েছি আমার রেসিপিটা ফলো করে হুবহুব যদি ট্রাই করেন, আপনার প্রত্যেকটা পিঠা একদম বলের মতো হবে, একটা পিঠাও মিস যাবে না, প্রত্যেকটা পিঠাই একদম ফুলকো হবে আর আপনার বানাতেই ইচ্ছে করবে। তো রুটিটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আমি আগেই বলেছি এই রুটিটা যদি এবড়ো তেবড়ো হয় কোনো সমস্যা নাই, তবে রুটিটার যেন উঁচা নিচা না হয়, সবটা একদম সমান হয় সেদিকেই খেয়াল রাখতে হবে। তো একটা বয়মের মুখা দিয়ে হচ্ছে এভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে দেখেন।
আর এটার থিকনেসটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু। তো এত পাতলা করলে কিন্তু হবে না। সুজি চাইলে আপনারা আরেকটু কম দিতে পারেন, এতে করে পিঠাগুলো নরম হয়। আর আমি যেভাবে বানিয়েছি পিঠাগুলো একদম মুচমুচে হয়ে গেছে। তো দেখেন সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নিয়েছি। প্রথমে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি, তারপর হচ্ছে এটা দিয়ে আমি কেটে ছোটো রুটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে সবটা ডো একসাথে করেও নিতে পারেন। পিঠাগুলো তৈরি হয়ে গেছে। চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এই পিঠাগুলোর নাম হচ্ছে Duba pitha বা গাল ফোলানি পিঠা, তো এই পিঠাগুলো ভাজার সময় তেলটা কিন্তু বেশি দিতে হবে। দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু মানে কোনো কিছু করা লাগে নাই, পিঠাটা এমনিতেই বেশি উপরে উঠে আসছে একদম বলের মতো। আমি আপনাদেরকে আরও কয়েকটা ভেজে দেখাচ্ছি। আমার তো ইচ্ছে করছিল যে আমি আরও বানাইতে থাকি, এত বেশি ভালো লাগছিল পিঠাগুলো বানানো। পিঠাগুলো আমি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে এই অবস্থায় নামিয়ে নিতে পারেন। আর পিঠাগুলো তো ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো পিঠা আমি এভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একসাথে দুই তিনটাও ভেজে নিতে পারেন। যদি ফ্রাই প্যানে আপনারা এই পিঠাগুলো ভেজে নেন তাহলে কিন্তু একসাথে চার থেকে পাঁচটা পিঠা ভেজে নিতে পারেন। মাশাআল্লাহ সবগুলো পিঠা কিন্তু হয়ে গেছে। আর পিঠাগুলো দেখেন অনেক বেশি সুন্দর হয়েছে। এই পিঠাটাকে আরও টেস্টি করার জন্য এখানে আপনারা চাইলে গুঁড়া দুধ দিতে পারেন, নারকেল কুড়ানো দিতে পারেন। আমি একদম সহজে তিনটা মাত্র উপকরণে শেয়ার করার চেষ্টা করছি। একদম সহজ একটা পিঠার রেসিপি শেয়ার করেছি, যাতে করে যারা জীবনেও পিঠা বানান না তারাও যাতে পারেন। আশা করেছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তাহলে আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।